ধরেন শরবত আনছি আমনের লাই, শরবত খান।
ওমা, আজ তো দেখি এর হুবেসান হসি মৌলি গেছে কই।
আমনের তে খালি কথা খাইলন, আমনের লাই বেশি করে চিনি আর লেবু দি বানাই আনছি।
আয় তো বুঝিয়েন না হিমবের হেড কোম্পানি কি এর লাই।
শরবত হওয়া দইছে নে।
হ্যাঁ হওয়ার তো হইছে, ওই কি কিছু কইবা নাকি?
আমনেরে তো কোনো কথা শোয়ানো যায় না, সেট করে জ্বলি উঠেন।
আচ্ছা কি কইবা কই হলো চাই।
আজ যে বেন্না নাম্বার ইজ্ঞাতুন খালি ফোন আইয়ের, আই তো রিসিভ করিয়েন না, কন না কন। হরেদি দইলাম, কই যে আমনে কন, কস যে আই তোর বান্ধবী ইবা আরি। ও মারে বোন তুই নে রে, তুই তুই আর নাম্বার কন্ডে হাইছস? হিতি কস যে আন্ডার লগে ইগা বগা তুই না আছে যে, এ বগা তুই না তুই লইছি। হরেদি কস যে কলেজের বলে পঁচিশ বছর হুরি গেছে, অঙ্গা বলে অনুষ্ঠান হইব, বেগুন আইব। আই বাউরে হানা কিচ্ছু কইনো, আই কইছি যে তোর দুলাভাই আইলে জিজ্ঞাই চাই কি কয়, হিয়া যাই বেলাই দিলে আই তোরে কমু।
ওমা, আরেক মুসিবতের কথা না তো কোন তো অনুষ্ঠান
ডিসেম্বরের পঁচিশ তারিখ কি বলে, তুই আমনে যাইবেন নে, আমনে গেলে তো টেয়াও একখানা কম লাগবো, আর আমনে গেলে আনতে ভালো লাগবো।
তুই হোলা মানিয়া কিরবিয়া, ইগা দশ বছরিয়া ইগা আই বছরিয়া, সেগুলো তো লগ ধরিব, তোমার লেসিয়া লাগবো।
এই সান ছোট গাল্লাই বলি তো টেয়া লাগতো না, পাঁচ বছর পর্যন্ত ফিরি, বড্ডা গাল্লে বলি খালি দুইশো টেয়া, আর আমনে এল্লাই বলি আর আল্লাই বলি এক হাজার টেয়া, এনে একজন গেলে ছশো করি।
বে খালি টিয়ার খেলা আরি।
ওই কান কাটার গো ভাই তার বান্ধবীকে বিয়ে দিছে যে, হিতিও আইব।
তো হেতি কেন যাইব? হেতি তো জামাইও বিদেশ,
হিতি কি বলে হিতির বাইরে লই যাইব। মাইয়ার গো জনাইয়নের সুবিধার লাই বলি হেগুনের লগে হেগুনের মা বাপ ভাই বোন হেগুনো কি বলে আইতো হাইরব রেজিস্ট্রেশন করি।
তো বাইলই যাইব যে, তো বাইলই গেলে রেজিস্ট্রেশন করার লাগতো না, টিয়া লাগতো না?
মা বাপ ভাই বোনের রেজিস্ট্রেশন হচ্ছে কি ছশো টাকা। আর বোন ছোট গাও আর লগে যাইতো স্যার, আমনে কি কন হিতিরে লই যাইতাম নে?
হ্যাঁ এটা তো মেজান লাগছে, তোমার হদা গোষ্ঠী বেগুন লই যাইতা কই, এটা তোমার ডুব বেলাও দিত না, বেগুন লই গেলে একার গেঁড়ে তুমি বার করে দিব।
আচ্ছা তাইলে থক, হিতিরে লই যাইতাম না।
তো এই বউ হোলা লই যামু যে, এটা কোনো গেঞ্জাম হইব নি, কোনো হিডে হিডি হইব নি কোনো?
আমনে ইয়েন কিয়া কন? আবু তারাব কলেজের সুনাম আমনে শুনেন ন? আন্ডা কলেজে কোনোদিন হিডা হিডি হইছে, মারামারি হইছে, ইচ্ছা কথা কেউ কোনোদিন কইতো হারব নে, কেউ দেখছে নে, ইচ্ছা কথা কেউ কোনোদিন কইতো হারতো না।
তো ব্যাজ্ঞান তো বুঝলাম, টিয়া কুদুগুণ লাগবো হিসাব আছে নে।
হিয়েলাই তো ডরাই ডরাই আমনেরে কইয়ের, আবার চিন্তাও করিয়া ডেলার দি বই বই কমুনে না কইতান না।
এ তোমার এঙ্গা এখানের বয়স আছে নে, হোলা চাওয়া বড্ড হয়ে গেছে কই।
আমনে কি এখন কি জানি, আর বয়স কদ্দূর রইছে। হে ফার্স্ট ইয়ারে থাকতে আমনে আরে বিয়া করে লই চলি আইছেন যে, আই কি আর কেউর লগে দেখা করতাম হাইছি নি, কথা কইতাম হাইছি নি। বাজিগর মাইয়া কুদুগুন আসিল যে, ওই ফেসবুক আইডি কতক্ষণ খুলতো যে কি বলো অবুঝ বালিকা, আর কি বলে অসিনপুরের রাজকুমারী, আরো কিয়ে কিয়ে নাম। হেগুনো অঙ্গা কেউ লগে কোনো যোগাযোগ নাই, হেগুনের কেউ নাম্বার অঙ্গা আর কাছে নাই। অন আমনে যদি যাইবেন লাই দেন তাইলে বেগুনের লগে দেখা হইতো, বেগুনের লগে সুখের দুঃখের একখানা কথা কইতাম।
আচ্ছা যাইবা ঠিক আছে, অন যাইবার আগে দিয়ে ইয়ান নাই হিয়ান নাই, এই এগান লই মাথা কলা হানি করতে পারতাম না। এই জায়গা না আছে এই হেগান কাট দিয়ে যাবে, হেগান হিন্দি যাইবা।
আচ্ছা ঠিক আছে, আমনে জাননে কোন হেননে। আচ্ছা শুনেন, আন্ডা বড্ডা কুই জিয়া আছে ইয়া যাবেন না তুন দেখিয়েছে জুরের, আর রাতা জিয়া আছে ইয়ারে বেন্না চাই দিলে সারাদিন কন্ডে থাই কনে কইব, একের হাইন জিন্না যায় ঘরে আইগে, কোন সময় কোনকে আবার দড়ি জব করে খায়ালাই আল্লাহ জানে। এগুন দোনো গারে বিশুদ্ধবাদির মিঠাছড়া বাজারে বেশি এলাবেন না কোনো, বেশি লাইলে টে এগুন দিত রেজিস্ট্রেশন করিয়ে লন যাইব।
তো তাহলে তো তুমি অগলাতে টেয়ার ব্যবস্থা করেই রেখছো। আচ্ছা যাক ভালো হয়েছে। তো ইয়া করিও, ওই বেয়ানে মরক চা দিবের সময় ওই কুইয়া রাতা ইয়ারে লাই একান্তে বান্ধি রাখিও, আইলেও যাই বেশি চলিয়ামু।
তো ইয়াই ইবুনিরে কইতাম না রেজিস্ট্রেশন করিয়া লাইবেন লাই।
আচ্ছা ক।